এক জোড়া বুট, একটি বল আর 10 নম্বরের একটি জার্সি আর এক টুকরো আত্মবিশ্বাস নিয়েই জয় করেছিলেন হাজারো ফুটবল ভক্তদের হৃদয়। রায়গঞ্জের উজ্জ্বল আকাশে এখনও ভেসে বেড়ায় একটি নাম। সবুজ মাঠের ধান খেতে, শিশির ভেজা ভোরে একটি নাম বারবার দোলা দিয়ে যায়। তিনি হলেন একজন ফুটবল যোদ্ধা, বিস্ময়কর এক ফুটবল তারকা। তিনি শুধু একজন ফুটবল খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন রায়গঞ্জের এক ফুটবল কিংবদন্তি, যার পায়ের ছোঁয়ায় ফুটবল হয়ে উঠেছিল এক শিল্প, এক সাধনা। মাঠে ঝড়, মনে আগুন। তিনি হলেন রায়গঞ্জের ফুটবল ইতিহাসের এক উজ্জ্বলতম নক্ষত্র, ফুটবল কিংবদন্তি আকবর আলী। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়ার সবুজ ধানক্ষেত আর মাটির গন্ধে ভরা এই গ্রামেই জন্ম নিয়েছিলেন 80-র দশকের এক ফুটবল বিস্ময়, দুর্দান্ত প্রতিভাবান ফুটবল কিংবদন্তি আকবর আলী। ছোট্টবেলার ইট পাথরের ধূসর রাজপথ আর পাকা ধানক্ষেতের পাশে বল নিয়ে ছুটে বেড়ানো ঝাঁকড়া চুলের সেই ছোট্ট ছেলেটি একদিন হয়ে ওঠেন সিরাজগঞ্জ রায়গঞ্জের ফুটবল মাঠের রাজা, রায়গঞ্জের একজন ফুটবল কিংবদন্তি। 80-র দশকে তার নাম মানেই ছিল জয়, তার উপস্থিতি মানেই ছিল দর্শকের উদ্দীপনা, চিৎকার আর উন্মাদনা। তিনি ছিলেন মাঠের এক অজয় যোদ্ধা। দর্শক মানে আকবর, আকবর মানেই উত্তেজনার ঝড়। ছিলেন স্ট্রাইকার, ছিলেন হেডিং মাস্টার, ছিলেন গোলকিকের জাদুকর। আকবর ছিলেন এমন একজন খেলোয়াড় যার প্রতিটি গোলকিক ছিল নিখুঁত, লক্ষ্যভ্রষ্ট হয়নি কখনো। তার খেলা দেখতে মাঠ ভরে যেত হাজারো দর্শকে, যেন কোনো উৎসব। রায়গঞ্জের ধানগড়া গ্রাম, যেখানে মাঠের প্রতিটি ঘাস জানে আকবর মানে গতির ঝড়, বলের জাদু, দর্শকের হৃদয়ের আগুন। তিনি ছিলেন স্ট্রাইকার, হেডে ছিল বজ্রপাতের তেজ, আর ছিলেন বল দখলের রাজা। কখনো কখনো 5 থেকে 10 মিনিট বল থাকতো তার নিজের নিয়ন্ত্রণে। ক্যাচিং করতো এমনভাবে, মনে হতো বলও তাকে ছেড়ে যেতে চায় না। আকবর মানেই নিশ্চিত গোল, নিশ্চিত জয়। মাঠে নামলেই দর্শকের ভিড়, উত্তেজনায় মুখর চারদিক। সে ছিল 80-র দশক, বাংলাদেশের ফুটবল যেন পেয়েছিল এক বিস্ময়। যার পায়ে বল, সে হয়ে ওঠে খেলোয়াড়দের ভয়। আকবর আলীর নামে গান বাঁধা হতো, টুর্নামেন্ট মানে ছিল আকবর বনাম সবাই। আকবর মানেই জয়, আকবর মানেই উন্মাদনা। তিনি ছিলেন স্ট্রাইকার, তার হেড ছিল বজ্রপাতের মতো, আর বল দখল ছিলেন অদম্য। মাঠে প্রতিপক্ষ হতো স্তব্ধ, যখন বল পায়ে পেতেন মনে হতো বল নিজেই ভুলে গেছে, ফিরতে হবে প্রতিপক্ষের কাছে।
টুর্নামেন্ট মানেই ছিল আকবর বনাম সবাই। তার নাম শুনলেই মাঠে ঢল নামত হাজারো দর্শকের, জমে উঠত উৎসব, জ্বলে উঠত আশার আলো। কিন্তু সব গল্পের ক্লান্তি থাকে। ফুটবলের বাঁশির সুর নয়, বিধির বাঁশির সুরেই হঠাৎই একদিন না ফেরার দেশে চলে গেলেন আকবর আলী। ফিরলেন না আর মাঠে, ফিরে এলেন স্মৃতিতে, শ্রদ্ধায়, ভালোবাসায়। তবু তিনি রয়ে গেছেন শুধু মাঠের ইতিহাসে নয়, নতুন প্রজন্মের অনুপ্রেরণায়। ধানগড়ার কিশোররা আজও বলে, আমরা আকবর ভাইয়ের মতো খেলোয়াড় হতে চাই। আর এখনকার তরুণ খেলোয়াড়রা বলেন, আকবর ভাই আমাদের স্বপ্ন, তার মতো গোলকিক, বল দখল এখনও আমাদের অনুশীলনে অনুপ্রেরণা দেয়। আকবর আলী নেই, কিন্তু বলের গতি জানে সে ছিল, মাঠ জানে, দর্শকের কণ্ঠ জানে, আর হৃদয় স্মরণ করে আকবর মানেই এক জীবন্ত কিংবদন্তি। আকবর আলী একজন খেলোয়াড় নন, ছিলেন এক যুগের ফুটবল আত্মা। আকবর নেই, কিন্তু তার অনুপ্রেরণা এখনও গোলপোস্ট ছুঁয়ে যায়। আকবর আলী শুধু একজন খেলোয়াড় নন, তিনি ছিলেন এক যুগের ফুটবল আত্মা। তুমি নেই, কিন্তু তোমার বল এখনও গোলপোস্ট ছুঁতে চায়। এই রায়গঞ্জ, এই ধানগড়া চিরদিন মনে রাখবে তোমায়। তোমার সেই পায়ের জাদু আর হৃদয়ে কাঁপন তোলা সেই নাম আকবর আলী। আকবর আলী 80-র দশকের এক ফুটবল তারকা। তিনি ছিলেন রায়গঞ্জ সিরাজগঞ্জের মাঠের চলন্ত ঝড়। আকবর আলী শুধু একজন ফুটবলার ছিলেন না, তিনি ছিলেন রায়গঞ্জের ইতিহাস, একজন ফুটবল কিংবদন্তি।